সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরের রান্না ও বাজার থেকে কী কী এনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাজারে গিয়েছিলাম। তবে সকাল সকাল বাজারে গেলে সবকিছু তাজা তাজা পাওয়া যায়। যেহেতু আজকে মাছ বাজারটাও করব, তাই একটু সকাল সকালই বাজারে যাচ্ছি। তো আজকে বাসায় মাছ থেকে শুরু করে শুকনো সকল বাজারে একেবারে এক মাসের জন্য পুরো মাসের বাজারটা করে এনেছি। আমি প্রতি মাসে এভাবে পুরো মাসের বাজারটা একবারে করে গুছিয়ে রেখে দিই। এতে করে সারা মাসে আমার কোনো বাজারের ঝামেলা পোহাতে হয় না, খুব নিরিবিলিতে থাকা যায়, শুধু কাঁচা বাজারটা করলেই হয়ে যায়। আপনাদের ভাইয়া যেহেতু প্রবাসে থাকে, তাই মাসের বাজারগুলো আমি একবারই করে নেই। কারণ তো জানেনই, পুরুষ মানুষ বাসায় থাকলে প্রতিদিনের বাজারটা প্রতিদিন করে তাজা তাজা খাওয়া যায়। যেহেতু আপনাদের ভাইয়া বাহিরে থাকে আর আমার বাচ্চা দুটো যেহেতু ছোট, তাই আমি এভাবে পুরো মাসের বাজারটা একবারে করে রাখি। এতে করে আমার আর কষ্ট হয় না। কারণ বুঝিনি তো মহিলা মানুষ প্রতিদিন বাজারে যাওয়াটা কতটা কষ্টের। তাই আমি পুরো মাসের বাজারটা এভাবে একবারে করে গুছিয়ে নিলে আমি খুব শান্তিতেই পুরো মাসটা কাটিয়ে দিতে পারি। কারণ আমার কাছে মনে হয় বাজারের ঝামেলাটা একটা বড় ঝামেলা। বাজার ঘরে থাকলে আমার আর কোনো টেনশন হয় না। তবে আমি কিন্তু আজকে চাল থেকে শুরু করে বাসার জন্য সকল বাজার এনেছি। তেল, আটা, চাল, ডাল, চিনি, হলুদ, মরিচ, লবণ, আদা, রসুন, পেঁয়াজ, আলু, সাথে মাছ, মুরগি এবং কাঁচা সবজি তো আছেই। তবে আমি কিন্তু আর একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে ভাতের চালের খুদ। এটা এনেছি, একদিন খুদের বউয়া বানাবো এবং সাথে ভর্তা বানাবো, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো এক এক করে সব বাজারগুলোকে বের করে নিয়েছি। এখন বাজারগুলোকে গুছিয়ে রেখে দেবো। আদাগুলো কিন্তু বেশ ফ্রেশ ছিল। আদা রসুন সবকিছু গুছিয়ে এক সাইডে রেখে তারপর আমি কাঁচা বাজারগুলোকে ঢেলে নেব। তবে আমি কিন্তু এখানে খুব বেশি একটা কাঁচা বাজার করিনি, কারণ কাঁচা বাজার যেহেতু বেশি দিন থাকে না, এগুলো ঘরে রাখলে পচে যায়। তাই আমি মাত্র তিন প্রকারের তরকারি এনেছি, কাঁচকলা, জালি কুমড়ো, কচুরমুখী, সাথে কাঁচামরিচ এনেছি। কাঁচামরিচের কিন্তু প্রচুর দাম, এই কটা কাঁচামরিচ কিন্তু পঞ্চাশ টাকা নিয়েছে। শুকনো বাজার এবং কাঁচা বাজারগুলোকে গুছানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে বের করে নিচ্ছি। মাছগুলোকে আমি বাজার থেকে কাটিয়ে এনেছি, এখন শুধু বের করে ধুয়ে তারপর ফ্রিজে রেখে দেবো। এখানে আমি তিন ধরনের মাছ এনেছি, ছেলের জন্য ইলিশ মাছ, মেয়ের জন্য পাঙ্গাস মাছ এবং আমার জন্য কই মাছ। মাছগুলো কিন্তু বেশ বড়ই ছিল, কই মাছগুলো কিন্তু বেশ বড় ছিল, তারপরে পাঙ্গাস মাছটাও বেশ বড় সাইজেরই ছিল। শুধু ইলিশ মাছগুলো ছোট ছিল, কারণ আমি আজকে বড় ইলিশ মাছ পাইনি। ছেলে যেহেতু এটা ছাড়া কোনো মাছই খাবে না, তাই ছোট বড় কোনো ম্যাটার করে না, ওর ইলিশ মাছ হলেই হলো। তাই ওর জন্য এই ছোট সাইজের ইলিশ মাছগুলোই এনেছি। মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে গুছিয়ে নিয়েছি, এখন আমি ফ্রিজে রেখে দেবো। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আমি বাজার করে আসার সময় নাস্তা নিয়ে এসেছিলাম, কারণ যেহেতু আমি সকাল সকাল বাজারে গিয়েছি তাই বাসায় নাস্তা বানানোর ঝামেলাটা আর করিনি। ভাবলাম বাজারে যখন যাচ্ছে তখন বাজার থেকে গরম গরম নাস্তাটা এনে খেয়ে নেবো। বাজার থেকে আসার সময় ডাল ভাজি ও তন্দুর রুটি নিয়ে এসেছিলাম।
এই তো গরম গরম ডালটা ঢেলে নিয়েছি, তন্দুর রুটিগুলো বের করে নিয়েছি। ডালটা দেখতে কিন্তু খুবই সুন্দর, খেতেও বেশ মজা হয়েছে। আমি তো খাইনি, তবে আমার বাচ্চারা বলেছে এই ডাল ভাজিটা নাকি খেতে খুবই মজার। বাচ্চারা ডাল ভাজি দিয়ে তন্দুর রুটি খেয়ে নাস্তাটা করে নেবে, কিন্তু আমি একটু চা দিয়ে খাবো। আমার কাছে তন্দুর রুটি ডাল ভাজির চেয়ে চা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমি যখনই কোনো কাজ তাড়াতাড়ি করতে আসি তখনই আমার দেরি হয়ে যায়। এই তো একটু তাড়াতাড়ি চা বানাতে চেয়েছিলাম, চাটা বানাতে এসে দেখে দুধ শেষ হয়ে গিয়েছে। তো আর কি করার, এখন আবার দুধের প্যাকেটটা কেটে নিচ্ছি। দুধের প্যাকেটটা কেটে ডিব্বা ভরে রেখে এরপর আমি চাটা বানিয়ে নেব। চা বানিয়ে নিয়ে এসেছি, এখন আমি নাস্তা করে নেব। তবে আমরা খুব বেশি একটা বাইরের নাস্তা খাই না, আমি সবসময় নাস্তাটা বাসায় তৈরি করি। যখন দেখা যায় এভাবে বাজার করা হয় বা বেশি কাজের চাপ থাকে তখন এভাবে বাইরে থেকে নাস্তাটা আনা হয়। তাছাড়া সবসময় আমি নাস্তাটা আমার নিজের হাতে বাসায় তৈরি করি, বাচ্চাদের খাওয়াতে ভালোবাসি। এই তো নাস্তা শেষ করে দুপুরে রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। এখন আমি রান্নাটা বসিয়ে দেবো। যেহেতু আজকে বাজারের ঝামেলা ছিল তাই তেমন বেশি কিছু রান্না করিনি। আগের দিনের একটু তরকারি ছিল, আজকে শুধু কচু রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। কচু রান্না করার জন্য চুলায় একটা কড়াই দিয়েছি, এর ভিতরে তেল, পেঁয়াজ, সাথে চিংড়ি মাছটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি সামান্য পানি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি কচুগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়েছি, কচু তরকারিটা হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দিয়েছি, কচু তরকারিটা চুলা থেকে তুলে নিয়েছি। এখন অন্য একটা কড়াই ঢেলে নেব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন।